আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, প্রথমত আপনাদেরকে একটা ধাঁধা দিই, সেটা হচ্ছে পৃথিবীতে এমন একটা ফল আছে যে ফল শুধুমাত্র দেখা যায় কিন্তু খাওয়া যায় না। সেই ফলটা কি হতে পারে একটু কমেন্ট বক্সে জানা যাবেন। হ্যাঁ, দেখি কে ব্রিলিয়ান্ট। কথাটা হচ্ছে কি ভাই, আমরা সবাই জানি আমি যখন ভিডিওটা তৈরি করতেছি তার পরের দিন অর্থাৎ 12ই ফেব্রুয়ারি কিন্তু আমাদের বাংলাদেশে সংসদ নির্বাচন হতে চলেছে। এখন সংসদ নির্বাচন হওয়ার পর মানে আমরা যে ভোট দেব, সে ভোট দেওয়ার পর কে বিজয়ী হয়েছে সে রেজাল্ট আমরা কোথায় সবার আগে ফার্স্ট দেখবো লাইভে, সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। কতটা বাজে আপনার ভোট শেষ হবে, গণনা শুরু হবে কতটা বাজে, কতটা বাজে ফলাফল ঘোষণা করবে, সবার আগে আপনি আপনার মোবাইল দিয়ে কিভাবে দেখতে পারেন সম্পূর্ণ প্রসেস দেখা দেবো আজকের এই ভিডিওতে একদম সহজে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান, আপনি যদি সবার আগে নির্বাচনের রেজাল্ট দেখতে চান বা ফলাফল দেখতে চান, তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, আমি জানি বিষয়টা কতটা ইন্টারেস্টিং বা ইম্পর্টেন্ট। কথা হচ্ছে কি আমরা সবাই একটা আগ্রহী থাকে যে আমরা যে ভোটটা দিয়েছি সেই ভোটটা আসলে গিয়ে পচলো নাকি জিতলো, মানে যেখানে দিয়েছি সেই মার্কাটা কি জিতছে নাকি অন্য মার্কা জিতছে। সো সেটা দেখার একটা অনেক ইন্টারেস্ট থাকে। তারই পরিপ্রেক্ষিতে যে আসলে যেই এক্সাক্ট ফলাফলটা ঘোষণা করবে সেটা কোথায় ঘোষণা করে সেটা কিন্তু আমরা খুঁজতে থাকি। সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে আপনি একদম রিয়েল নিউজটা পেতে পারেন আপনার হাতে থাকে স্মার্টফোনের মাধ্যমে ফলাফল ঘোষণার। হ্যাঁ, তার জন্য ফার্স্টে পর আপনাকে যে কাজটি করতে হবে, সিম্পল কয়েকটা মেথড আপনি অ্যাপ্লাই করলে কিন্তু ইজিলি দেখতে পারবেন। সো দেখেন, ক্রোম ব্রাউজার নামে একটা ব্রাউজার প্রত্যেকের আছে, সেই ব্রাউজারটা ওপেন করতে হবে। তারপর সার্চ অপশনটা ক্লিক করে দিতে হবে। এখানে একটা নাম লিখে আপনাকে সার্চ করতে হবে, যেটা আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন। সিম্পলি এই নামটা লিখে সার্চ করে দিবেন। তারপর ফার্স্ট একটা ওয়েবসাইট চলে আসবে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। একদম সহজ প্রসেস। অবশ্যই সাবস্ক্রাইব করার পর অতিরিক্ত ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য কমেন্টে জানান কোনো প্রশ্ন থাকলে, এবং আপনি কাকে ভোট দিয়েছেন এখন কমেন্টে জানাতে পারেন, কারণ ইলেকশন তো অলরেডি হয়ে গেছে। তো তারপর আপনাকে যে কাজটি করতে হবে, যে দেখেন বাংলাদেশ নির্বাচন ফলাফল চেক করার জন্য একটা পোস্ট আছে, সিম্পলি এটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমরা যে কাজটি করবো, একদম লাস্টে চলে আসবো। এই মেথডটা কিন্তু খুবই ইজি। এখানে আপনি দেখতে পারতেছেন রেজাল্ট চেক 1 এবং হচ্ছে কি রেজাল্ট চেক 2, মানে দুইটা মাধ্যমে আপনি এটা চেক করতে পারবেন লাইভে। তারা যখন রেজাল্ট পাবলিশ করবে ইনস্ট্যান্ট আপনি এই মেথডটা অ্যাপ্লাই করে এখানে এসে জাস্ট চেক 1-এ ক্লিক করে দেবেন। এরকম একটা ক্লিক করার সাথে সাথে দেখেন আপনি এখানে ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারতেছেন, যেখানে কিন্তু চমৎকারভাবে এটি কিন্তু বাংলাদেশের অফিসিয়াল নিউজ, যেখানে দেখেন 13তম নির্বাচন, এটা হচ্ছে কি জাতীয় সংসদ নির্বাচন 13তম হচ্ছে কি দেখেন 12.77 কোটি প্লাস মানুষ কিন্তু নিবন্ধিত ভোটার রয়েছে, 42,779টা ভোট কেন্দ্র রয়েছে এবং 60টি নিবন্ধিত রাজনৈতিক দল। সো বিস্তারিত কিন্তু এখানে প্রপারলি দেওয়া হয়েছে। এবং দেখেন আপনি যদি একটু নিচে তাকান তাহলে এখানে দেখতে পারতেছেন দিন, ঘন্টা, মিনিট এবং হচ্ছে কি সেকেন্ড, মানে ভোট শুরু হতে কত ঘন্টা, কত মিনিট এবং কত সেকেন্ড রয়েছে সেটা কিন্তু এখানে কাউন্টডাউন হচ্ছে। এই কাউন্টডাউনটা হওয়ার পর, শেষ হওয়ার পর এটা কিন্তু ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, নতুনভাবে তারা ইন্টারফেস আনবে, যেখানে কিন্তু থাকবে ভোট গণনার বিষয় এবং ভোটের ফলাফল পাবলিশের বিষয়। আপনি যেভাবে দেখবেন সেটা হচ্ছে কি সিম্পলি এই যে দেখেন এখানে চেক 1 আছে, এটাতে ক্লিক করে দিলেই কিন্তু ইনস্ট্যান্ট আমি যে সময়টা বলবো সেই সময় অনুযায়ী চেক করলে ইনস্ট্যান্ট আপনি এখানে কি দেখতে পারবেন, রেজাল্ট দেখতে পারবেন। এটা হচ্ছে কি প্রথম মেথড। এন্ড সেম ভাবে আপনারা রেজাল্ট চেক 2 তে ক্লিক করলে কিন্তু এই ওয়েবসাইটেও কিন্তু আপনারা সহজে ভোট দেখতে পারবেন, যেখানে কিন্তু জেলা ভিত্তিক অথবা আসন ভিত্তিক আপনি ভোট দেখতে পারেন, যেখানে যে দেখেন এরো আইকন আছে, এটাতে ক্লিক করে দিয়ে চট্টগ্রাম, রাজশাহী, সিঙ্গাপুর, আপনি যেই জেলার অধীনে সেই জেলাটা সিলেক্ট করে দিয়ে আপনার আসনটা যদি এখানে সার্চ করেন তাহলে সে আসন ভিত্তিক আপনি এখানে কি দেখতে পারবেন, মানে কোন আসনে কে জিতছে এই ওয়েবসাইটের মাধ্যমে ইনস্ট্যান্ট দেখতে পারেন। হ্যাঁ, পুরো লিঙ্ক কমেন্টে দিয়ে দিয়েছি, ওখান থেকেও আসতে পারেন। অথবা এখানে একটা কাজ করতে পারেন, থ্রি ডটে ক্লিক করে দিয়ে এই যে দেখেন এখানে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করে দিয়ে অ্যাড অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এটা আপনার স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। সিম্পলি এখান থেকেও ক্লিক করে এখানে আসতে পারবেন। হ্যাঁ, তো আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি এই যে দেখেন একটা সফটওয়্যার, যেটা লিঙ্কও কিন্তু আমি কমেন্টে আপনাদেরকে দিয়ে দিব। এই সফটওয়্যার দ্বারাও কিন্তু দেখা যায় কখন কোন তারিখ কোন সময় আসলে পাবলিশ করবে, সেটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি, প্যারা নেন না। সো দেখেন এখানে ক্লিক করে দিয়ে এই অ্যাপসটা যদি আপনাদের থাকে তাহলে এটাতেও কিন্তু সহজে তারা কি নিয়ে আসবে, আপডেট নিয়ে আসবে, মানে এটাতেই কিন্তু তারা সহজে ফলাফল ঘোষণা করবে ইনস্ট্যান্ট, যেটা কিন্তু রিয়েল টাইম অনুযায়ী। অবশ্যই অ্যাপসটার লিঙ্ক কমেন্টে থাকবে এবং সাইটের লিঙ্ক কমেন্টে থাকবে, ওখান থেকে ক্লিক করে আপনি ইজিলি দেখতে পারবেন। তো কতটা বাজে ভোট শেষ হবে, কতটা বাজে শুরু হবে সেটা আমি আপনাদেরকে বলে দিই। ভোট শেষ হয় বিকেল 4:30-এর মধ্যে, মানে ভোট গণনা শুরু হবে 5টার দিকে। 5টা থেকে 6টার মধ্যে কিন্তু ভোট গণনা শুরু হয়ে যাবে। প্রাথমিক ফল দেখা যাবে 7টা এবং 10টার মধ্যে, এবং হচ্ছে কি চূড়ান্ত ফল দেখা যাবে 10টা থেকে 1টার মধ্যে চূড়ান্ত ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন আপনি কখন ওখানে ঢুকবেন সেটা আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে কি এবং অফিসিয়াল যে ডিক্লারেশন 13 তারিখের মধ্যে, হ্যাঁ, চূড়ান্ত যে ফাইনাল প্রধানমন্ত্রী কে হয়েছে, জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী কে হয়েছে সেটা আপনারা এক্সাক্ট জানতে পারবেন। বিকেল 4:30-এ যখন ভোট শেষ হয়ে যাবে তখন আপনাকে 5টার দিকে ওখানে ঢুকে দেখতে হবে, ওখানে বিস্তারিত আপনি দেখতে পারবেন। আদার্স কোনো প্রশ্ন অবশ্যই কমেন্ট নেক্সট কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবেন। ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে। সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আজকে ভিডিওটা করতে অবশ্যই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।